আমার প্রিয় ক্লাস এইটের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের পড়াবো তোমাদের বাংলা বইয়ের একটি উল্লেখযোগ্য গল্প পল্লীসমাজ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা। এই গল্পটির বিষয় সংক্ষেপ সহজ সরল ভাষায় তুলে ধরব। সবাই মন দিয়ে পড়া শুনতে থাকবে। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমাদের পরীক্ষা ভালো হবে আর পরীক্ষার সমস্ত প্রশ্নের উত্তর সহজ সরল ভাষায় দিতে পারবে। আর একটি কথা, এমন উল্লেখযোগ্য ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো এবার শুরু করা যাক। দুদিনের অবিরাম বৃষ্টিতে একশো বিঘের মাঠ ডুবে গিয়ে কৃষকদের সব ধান নষ্ট হয়ে যাওয়ার মতন অবস্থা হয়েছে। জমিদারের কাছে কান্নাকাটি করেও কোনো লাভ হলো না। এবার তারা রমেশের কাছে কেঁদে পড়ল। গোপাল সরকারের সাহায্য নিয়ে পুরো বিষয়টা বুঝে রমেশ জমিদার বেণী ঘোষালের কাছে গেলেন। তিনি স্পষ্ট ভাষায় জানালেন, বাঁধ কেটে দিতে হবে, কিন্তু বাঁধ কাটলে দু তিনশো টাকার ক্ষতি হবে। এই যুক্তি দেখিয়ে জমিদার বেণী ঘোষাল রমেশের কথায় রাজি হলো না। জমিদার শোষণের এই কদর্য রূপ দেখে লজ্জায় ক্রোধে ক্ষোভে উত্তপ্ত রমেশ তর্ক না করে জমিদারের আর এক অংশীদার রমার কাছে গেলেন। তিনি বিশ্বাস করতেন তিনি রমার কাছে সাহায্য পাবেন, কিন্তু রমার কাছেও একই উত্তর পেয়ে তার ধৈর্যের বাঁধ একেবারে ভেঙে যায়। সেই রাতেই বাঁধ পাহারা দিতে যাওয়া আকবর আর তার ছেলেদের বাধা দিয়ে গ্রামের চাষিদের নিয়ে রমেশ বাঁধ কেটে দেন। আহত আকবরকে দিয়ে জমিদার বেণী ঘোষাল থানায় অভিযোগ দায়ের করানোর চেষ্টা করলেও ব্যর্থ হন। আকবরের কণ্ঠে রমেশের প্রশংসা ও সুখ্যাতি শোনা যায়। রমার প্রশ্নের উত্তরেও মাথা নাড়িয়ে সে বলে, না দিদি ঠাকুরন, আর সব পারি, সদরে গিয়ে গায়ের চোট দেখাতে পারি না। আকবর আর তার ছেলেরা ফিরে গেলে রমার বুক চিরে একটা গভীর দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। অকারণেই তার দুই চোখ থেকে জল ভরে ওঠে। অকারণেই তার দুই চোখে জলে ভরে ওঠে। পরাজয়ের মুহূর্তেও তার মনে হয় বুকের উপর থেকে যেন একটা বড় পাথর নেমে গেল। বাড়ি ফিরে সারা রাত সে ঘুমোতে পারে না। সে অতীতের কথা ভাবতে থাকে। তার মনে পড়ে রমেশের সুন্দর মায়াভরা চেহারার কথা।
তিনি ভাবেন রমেশের মধ্যেও কিভাবে এত তেজ ও সাহস লুকিয়েছিল। তিনি ভাবতে থাকেন রমেশের মধ্যেও কিভাবে এত তেজ, এত সাহস লুকিয়েছিল। একথা ভাবতে ভাবতে তার চোখ জলে ভরে যায়। প্রিয় ছাত্রছাত্রীরা, বিষয়বস্তুটা অত্যন্ত সহজ সরল ভাষায় সংক্ষেপে বুঝিয়ে দিয়েছি। কারোর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানিও। সবাই মন দিয়ে পড়াশোনা করো। আজ এখানেই শেষ করলাম।